এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে, যারা গার্মেন্টস এর মেশিন কেনার কথা ভাবতেছেন তো তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটি করা। তো দেখা গেল যে একটা ফুড মেশিন কিনতে গেলে যে মেশিনগুলো পায়ে চালায়, ফুড মেশিনগুলো 6000 7000 টাকা লাগে নতুন কিনতে গেলে। তো ওই মেশিনগুলো চালানো কিন্তু খুবই কষ্ট। আর গার্মেন্টসের যে মেশিনগুলো মোটরে চলে, এই মেশিনগুলো চালানো খুবই আরাম। তো যারা গার্মেন্টসে চাকরি করছেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো আজকে আপনাদেরকে শুরুতে আমি যে মেশিনটি দেখাচ্ছি, জেমসি 87007 এর যেই মডেলের শেপ, এই সেম শেপের মেশিন, শুধুমাত্র ক্লাস মোটর দিয়ে 8000 টাকা। 8000 টাকায় জেমসি প্লেন মেশিন। যারা নতুন সার্ভো মোটর দিয়ে নেবেন তাদের জন্য 11,000 টাকায়। তারপরে দেখাচ্ছি জ্যাক A3। Jack A3 এটা একটু আপডেট মডেল, যেটা সাদা টেবিল থাকে, সাদা স্ট্যান্ড থাকে, ওই মডেলটা একটু পুরাতন, 16-17 সালের মেশিন। তো এই মেশিনটা পরে আসছে, টোটালি ব্লু, টেবিলও ব্লু, স্ট্যান্ডও ব্লু। এই মেশিনটি আমরা রাখবো শুধুমাত্র 18,000 টাকা। জ্যাক A3 automatically সুতা কাটবে, অটোমেটিকলি ব্যাক স্টিচ হবে, শুধুমাত্র 18,000 টাকায়। তারপরে রয়েছে ওভারলক 798D সাদাটা, এটা যেটা ক্রিমটা সেটা না, ক্রিমটার পরে যে মডেলটা আসছে একটু আপডেট মডেল, এটা হচ্ছে সাদাটা 798D, 100% সেলাই ওকে করা, খুব সুন্দর সেলাই, direct depth servo overlock. Servo overlock গুলার কাস্টমার বেশি বা এই মেশিনগুলো চালায় মজা খুব বেশি। তো মানুষ এই মেশিনগুলো চাই হচ্ছে সাউন্ডলেস স্মুথ সেলাইয়ের জন্য। তো এই মেশিনটি যারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে তাদের জন্য আমি 17,500 টাকা রাখবো। তারপরে রয়েছে জুকি 6700 ওভারলক, খুব সুন্দর 100% ওকে করা মেশিন, সেলাই টিলাই খুবই সুন্দর। 6700 ওভারলক গার্মেন্টস এর মধ্যে খুব বেশি পরিমাণে চলে। তো এই মেশিনটি 2 স্টিকারের, যেটা 3 স্টিকারের মেশিন ওই মেশিনটা পুরাতন হয় বেশি, এটা হচ্ছে 2 স্টিকারের, মানে একটু আপডেট মডেল। কালার কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারতেছেন হয়তোবা। এই মেশিনটি 18,000 টাকা, 6700 2 স্টিকারের লেটেস্ট মডেলটা 18,000 টাকা। যদি 3 স্টিকারেরটা কেউ নেয় তাহলে আর একটু কম রেটের মধ্যে দেওয়া যাবে। শিরোবা কে সিরিজের ওভারলক, শিরোবা কে সিরিজের ওভারলকের মধ্যে সব পিতলের কানেক্টিং থাকে, মেশিনটার খুব সার্ভিস ভালো, 100% ওকে করা। এই মেশিনটি রাখবো শুধুমাত্র 15,000 টাকা। যারা এই মেশিনটি সংগ্রহ করবেন তাদের জন্য শুধুমাত্র 15,000 টাকা। জেমসি টু নিডল চেইন স্টিচ, খুব সুন্দর কালার, খুব সুন্দর সেলাই, 16,000 টাকা। Two needle chain stitch machine শুধুমাত্র 16,000 টাকায়। তারপর রয়েছে শিরোবা ফ্ল্যাট লক সিলিন্ডার বেড, চিকন মাথা যেটা, খুব সুন্দর সেলাই, 100% ওকে করা। আমি নিজে মেকানিক, আমার হাত দিয়ে সবগুলা মেশিন পারফেক্টলি ঠিক করা। তো এই ওভারলকলি ফ্ল্যাট লকলি আমরা রাখবো শুধুমাত্র 16,000 টাকা। তাছাড়া আমাদের গার্মেন্টস থেকে মেশিন আসছে, প্রচুর মেশিন আসছে, মেশিন রাখার জায়গা পাচ্ছি না, চারতলা করে আমাদের মেশিনগুলো রাখা আছে। তো দেখতে পারতেছেন নিচে, এই পাশে, ও পাশে, গোডাউনে বিভিন্ন জায়গায় আমাদের মেশিনগুলো রাখা আছে। তো যারা মনে করেন যে আমি নিজে চাকরি করি বা নিজে একটু ব্যবসা করব, আমরা একটু আনরেডি মেশিন নিতে চাচ্ছি, তারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে মেশিন সংগ্রহ করতে পারেন চাইলে। যারা ব্যবসার জন্য নেবেন তাদেরকে একবারে সীমিত লাভে মেশিন দিব ইনশাল্লাহ, যার যেই মেশিন প্রয়োজন হবে।
তারপরে রয়েছে জুকি 1261 ফিট অফ দাম, 3 নিডলে একবারে সেলাই করতে পারবেন, 40,000 টাকা, একেবারে ফ্রেশ মেশিন। 1261 জুকির অরিজিনাল রোলার লাগানো, 40,000 টাকা। তারপরে রয়েছে সানস্টার প্লেন মেশিন। যারা মোটা কাজ করবেন, ভাবতেছেন যে ব্যাগ সেলাই করব অথবা দেখা গেলো যে লেদারের যে আইটেমগুলা অথবা স্কুল ব্যাগের যে কালেকশনগুলো, এগুলো যারা সেলাই করবেন তারা সানস্টার মেশিন নেবেন। দেখা গেলো যে জুকি মেশিন, ব্রাদার মেশিন যেগুলো একটু লাইট ডিউটির হয়, কিন্তু সানস্টার মেশিনগুলো হেভি ডিউটির। এগুলো আপনি যত মোটা কাপড় চান আপনারা সব মোটা কাপড় এটার মধ্যে সেলাই করতে পারবেন। ব্যাগ, লেদার আইটেমের জুতার ফিতা, এগুলো সানস্টার মেশিন খুব ভালো চলে। এই মেশিনটি ক্লাস মোটর দিয়ে 9,000 টাকা, সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা। রয়েছে typical 2 needle lock stitch, 2 নিডেলে একবারে লক স্টিচ সেলাই হবে, অ্যাঙ্গুলার, তাও এক নিডেল চাইলে বন্ধ করে চালাতে পারবেন, ডানেরটা বামেরটা বন্ধ করে চালাতে পারবেন, একটা বন্ধ করে আরেকটা চালাতে পারবেন, শুধুমাত্র 12,000 টাকা ক্লাস মোটরে। তারপর রয়েছে Juki plain machine, Juki 87007, Juki 87007, একেবারে ফ্রেশ কন্ডিশন মেশিনটা, নতুন সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা, ক্লাস মোটরে নিলে 9,000 টাকা। তারপরে রয়েছে জুকি 555 মডেল। তো এই মেশিনগুলো টোটালি জাপানি মেশিন, জুকি এটাও জাপানি, এটাও জাপানি। এই মেশিনটা যারা সংগ্রহ করবেন ক্লাস মোটর দিয়ে শুধুমাত্র 7,500 টাকায়, গার্মেন্টস এর মেশিন 7,500 টাকা, একেবারে ভালো কন্ডিশন, নতুন সার্ভো মোটর দিয়ে নিলে 10,000 টাকা। তারপর রয়েছে ব্রাদার মেশিন, একেবারে ফ্রেশ মেশিন। এই ফ্রেশ মেশিনটি যারা সংগ্রহ করবেন ক্লাস মোটর দিয়ে 8,000 টাকা, নতুন সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা। তারপরে রয়েছে জুকি সানসার 3 নিডেল চেন স্টিচ, যারা 3 নিডেল চেন স্টিচ চাচ্ছেন আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র 18,000 টাকায়। তারপরে রয়েছে কাটিং মেশিন, ইয়ামাটা, ম্যাক, রয়েছে কানসাই কোম্পানির ফ্ল্যাট বেড বিসেট লাগানো, রয়েছে জুকি 87007। এটা হচ্ছে জুকি 87007 মেশিনের মডেল নাম্বার, কন্ট্রোল বক্সের মডেল নাম্বার SC500। এই মেশিনগুলো বর্তমান হামিম গ্রুপ, শারমিন গ্রুপের মতো বড় বড় গ্রুপে খুব ভালো চলতেছে মেশিনগুলা। তো এই মেশিনগুলো শুধুমাত্র 14,000 টাকায় গার্মেন্টসের অটো মেশিন, 14,000 টাকায় গার্মেন্টসের অটো মেশিন পাবেন আমার কাছ থেকে। যারা আমার কাছ থেকে বিভিন্ন রকমের গার্মেন্টসের মেশিন সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের সংগ্রহে রয়েছে জুকু ব্র্যান্ডের নতুন মেশিন স্পারটেক জ্যাক, এই মেশিনগুলো আপনারা নতুন সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।